আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছে।
বাবা দেখো বেসিনগুলো কত সুন্দর, গোল গোল বেসিন।
আমার বাসার জন্য কিছু টাইলস লাগতো, তো মামি চলে আসলাম আজকে টাইলসের দোকানে। টাইলসের দোকানে এসে বিভিন্ন রকম টাইলস একটু আমরা মামি ঘুরে ঘুরে দেখছিলাম, আর বেসিনগুলো অনেক সুন্দর ছিল দেখছিলাম।
বাইরে থেকে নিলেই বরঞ্চ লস। আপনার এখান থেকে নিয়ে যায় 1 টাকা করে আপনার লাভ হলো, তাহলে আমার লস না, এই জন্য ডাইরেক্ট এখানে।
এগুলো হচ্ছে রান্নাঘরের জন্য। টাইলসের প্রিন্টগুলো এত সুন্দর ছিল, এক কথায় অসাধারণ। আমি তো যেটা দেখছিলাম সেটাই আমার ভালো লাগছিল। এগুলো বাথরুমে ওয়ালে লাগানোর জন্য। আসলে টাইলসের দোকানে আসলে মনে হয় কি, বাসায় যে পুরাতন টাইলসগুলো আছে সব উঠায় ফেলে আবার নতুন করে এগুলো টাইলস লাগাই নেই। নতুন নতুন টাইলসগুলো দেখতে এত ভালো লাগছিল। আর এই দোকানে তো টাইলসের সঙ্গে সঙ্গে যে ফিটিংয়ের জিনিসপত্র সবই ছিল, আর এত সুন্দর সুন্দর সব কালেকশান ছিল এদের।
না বা।
আমার তো অনেক ভালো লাগছে।
আমার দোকানে স্প্রিং কেটে গেছে, এমন অবস্থা, স্প্রিং খুলে রেখে দোকান বন্ধ করতে
আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম।
দেখা গেল।
টাইলসের পাশাপাশি রান্নাঘরের যাবতীয় সব কিছুই এখানে ছিল। এই র্যাকগুলো অনেক সুন্দর ছিল, সেলফ, সুইচ, আপনার বাল্ব, যাবতীয় কিছু এই দোকানে ছিল। আর এই মিনি র্যাকগুলো অনেক ভালো লাগছিল আমার। আমি একটু ভালো করে দেখে নিলাম যে কীরকম দাম। আর এই টাইলসের কথা কি বলবো বলেন, এগুলো তো খুব সুন্দর সিনারি দিয়েছিল, এত সুন্দর লাগছিল টাইলসগুলো। যাক,
মানে বায়না দিলে 5-7 দিনের মধ্যে হবে।
দেখতে ভালোই লাগছিল। আর আপনাদের এই টাইলসগুলো কেমন লাগছে বলবেন প্লিজ।
ওনারা বলছিল ওনাদের আরও শোরুম আছে সেগুলোতে যেতে। তো আসলে আমাদের অত কিছু লাগবে না জন্য আমরা অন্য শোরুমে গেলাম না। তো এখানে তো যা ছিল সেগুলো একটু ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আপনাদের যদি কারো টাইলস লাগে তো এই দোকানে চলে আসবেন। এটা নওগাঁ পাটালির মোড়ে দোকানটা। আর নওগাঁর মধ্যে এনাদের দোকানে সবচেয়ে কম দামে এনারা টাইলস সেল করেন। এর আগেও আমি এখান থেকে টাইলস নিয়েছিলাম, যখন আমার বাসায় কাজ হয় তখন এদের এখান থেকে এই টাইলস আমি কিনেছিলাম। এবারও চলে আসলাম। আর এবার তো আমার বেশি টাইলস লাগবে না, আমার ছাদে একটা ছোট্ট ঘর করা হয়েছে,
অজু করবে আর ওখানে পা
করলে তাহলে আমি সেইভাবে আসবো যতই এত
সেখানে একটা ছোট্ট বাথরুম, তার জন্য অল্প কিছু টাইলস লাগতো। তো আমার টাইলস কেনার পরে ওনারা বলল আপনারা চলে যান বাসায়, আমরা পাঠিয়ে দিব। এই যে ওনাদের দোকানের নাম,
দিয়ে দিলেই হবে।
আপনাদের কারো টাইলস লাগলে এখানে চলে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।